কিছু মানুষ হেঁটে যাচ্ছে আর তাদের দেহরক্ষীরা আড়ালে লুকিয়ে আছে, দূর থেকে তাদের নজরে রাখছে, কোনো ভ্যান বা আড়াল থেকে তাদের নিরাপত্তা দিচ্ছে। হয়তো কোনো এক ভবনের ছাদে স্নাইপার হাতে কেউ বসে আছে, নিশ্চিত করছে যেন কেউ এই ব্যক্তিটির ধারে কাছেও ঘেঁষতে না পারে। এরা হল গোপন ওয়ালি বা রক্ষাকর্তা। তারা সুরক্ষা দিচ্ছে, দেখাশোনা করছে, নজরে রাখছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরছেন। আপনার চারপাশে যত চ্যালেঞ্জ বা প্রতিকূলতাই থাকুক না কেন, যদি আপনি নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করেন, আপনার সালাত, আপনার পরিবার এবং আল্লাহর নৈকট্য অর্জনে মগ্ন থাকেন, আপনি টেরও পাবেন না, কিন্তু তিনি আপনাকে রক্ষা করবেন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. وكذلك أعثرنا عليهم ليعلموا أن وعد الله حق ليعلموا أن وعد الله حق وأن الساعة لا ريب فيها وأن الساعة لا ريب فيها إذ يتنازعون بينهم أمرهم فقالوا ابنوا عليهم بنيانا ربهم أعلم بهم. قال الذين غلبوا على أمرهم لنتخذن عليهم مسجدا. سيقولون ثلاثة رابعهم كلبهم ويقولون خمسة سادسهم كلبهم رجما بالغيب ويقولون سبعة وثامنهم كلبهم. قل ربي أعلم بعدتهم ما يعلمهم إلا قليل. فلا تمار فيهم إلا مراء ظاهرا ولا تستفت فيهم منهم أحدا.
ولا تقولن لشيء إني فاعل ذلك غدا إلا أن يشاء الله. واذكر ربك إذا نسيت وقل عسى أن يهديني ربي وقل عسى أن يهديني ربي لأقرب من هذا رشدا. ولبثوا في كهفهم ثلاثمائة سنين وازدادوا تسعا. قل الله أعلم بما لبثوا له غيب السماوات والأرض أبصر به وأسمع ما له ما لهم من دونه من ولي ولا يشرك في حكمه أحدا. واتل ما أوحي إليك من كتاب ربك لا مبدل لكلماته ولن تجد من دونه ملتحدا. واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام, والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.
আমরা সেভেন স্লিপার্স বা আসহাবে কাহাফের সেই সাত যুবকের ঘটনা দিয়ে শুরু করেছিলাম। সেই সাত যুবক যারা পালিয়ে একটি গুহায় আশ্রয় নিয়েছিল এবং সেখানে তিনশোরও বেশি বছর ঘুমিয়েছিল। গল্পের শুরুটা বলার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি বড় ভুলের দিকে ইঙ্গিত করেছেন যা আমরা প্রায়ই কোরআন পড়ার সময় করে থাকি। আল্লাহ বলছেন, কিছু লোক বলবে তারা ছিল তিনজন, চতুর্থজন ছিল তাদের কুকুর। কেউ বলবে তারা ছিল পাঁচজন, ষষ্ঠজন তাদের কুকুর। আবার কেউ বলবে তারা সংখ্যায় ছিল সাতজন।
আল্লাহ বলছেন, যখন এর পেছনে অনেক বড় শিক্ষা বা লেসন লুকিয়ে আছে, তখন এই খুঁটিনাটি সংখ্যা নিয়ে তর্কে লিপ্ত হওয়া অর্থহীন। আল্লাহ আমাদের সতর্ক করছেন, ছোটখাটো ডিটেলস বা খুঁটিনাটি আঁকড়ে ধরে আসল বিগ পিকচার বা মূল শিক্ষাটা যেন আমরা হারিয়ে না ফেলি। আমার জন্ম দক্ষিণ ইন্ডিয়ার এক গ্রামে। সেখানে একটা কথা প্রচলিত আছে। আমার বাবা আমাকে বলতেন, আমাদের সমাজে এমন লোক আছে যারা যখন ষাঁড় কিনতে যায়, কারণ আগেকার দিনে মানুষ যাতায়াতের জন্য ষাঁড়ের পিঠে চড়ত, তখন তারা ষাঁড় কেনার জন্য অনেক বড় অঙ্কের টাকা খরচ করে। কিন্তু যখন ষাঁড় চালানোর চাবুক কেনার সময় আসে, তখন তারা সেখান থেকে কয়েক পয়সা বাঁচানোর চেষ্টা করে। আমাদের অবস্থাও ঠিক তেমনই। আমরা মূল জিনিসটা হারিয়ে ফেলি আর ছোটখাটো কম গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর অতিরিক্ত মনোযোগ বা ফোকাস দেই। এই সূরার মূল শিক্ষাটা এর পরেই আসবে, কিন্তু তার আগে আল্লাহ আমাদের বলছেন, এই ছোটখাটো বিষয় নিয়ে আলোচনা বন্ধ করো, যেগুলোর কোনো গুরুত্ব নেই সেগুলোর পেছনে এত মনোযোগ দিও না। সালাতের উদাহরণই ধরুন, রাফ উল ইয়াদাইন নিয়ে কত বিতর্ক, সালাতে হাত তুলবেন কি তুলবেন না, হাত কোথায় বাঁধবেন। আলেমদের মধ্যে যেখানে মতভেদ বা ইখতিলাফ আছে সেটা এক পাশে রাখুন, কিন্তু সালাতের যেটা কেন্দ্রবিন্দু, সালাতের যেটা মারকাজিয়া অর্থাৎ খুশু বা একাগ্রতা, সেটা নিয়ে কতটুকু আলোচনা হয়? এই খুশুই কিন্তু পার্থক্য গড়ে দেয় কোন সালাত আল্লাহর কাছে কবুল হবে এবং তার নৈকট্য হাসিল করবে, আর কোন সালাত হবে মুনাফিকের সালাত। অথচ আমি হাত এখানে বাঁধলাম না ওখানে, তাতে আমার সালাত কিন্তু আল্লাহর কাছে কবুল হয়ে যায়। তাই আমরা ছোটখাটো বিষয় নিয়ে তর্কে মেতে থাকি আর আসল উদ্দেশ্যটাই ভুলে যাই। এটাই বনি আদমের স্বভাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন রাজমাম বিল গাইব, অন্ধকারে ঢিল ছোড়া। অন্ধকারে ঢিল ছোড়া বিষয়টা কি? ধরুন অন্ধকারে একটা ঘরে আমাকে একটা টার্গেট বা লক্ষ্যভেদ করতে হবে। আমি যদি চেষ্টা করি নিশ্চিতভাবেই মিস করব, কারণ কোনো আলো নেই, আমি জানি না আমি কি বলছি বা কোথায় ছুটছি। ঠিক তেমনই দিনের যেসব খুঁটিনাটি বিষয় নিয়ে আমাদের কোনো জ্ঞান নেই, যেগুলো দিনের মূল বিষয়ও নয়, সেগুলো নিয়ে তর্ক করা মানে অন্ধকারে ঢিল ছোড়া। আল্লাহ বলছেন, যখন এমন আলোচনা আসবে তখন আপনার কি বলা উচিত? আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন, আমার কোনো জ্ঞান নেই। ফালা তুমারি ফিহিম, আল্লাহ বলছেন এইসব বিষয় নিয়ে তর্ক করো না। ইল্লা মিরা আন জাহিরা, খুব সামান্য ছাড়া, মানে ওপর ওপর যতটুকু জানা যায় এর গভীরে যেও না। ওয়ালা তাস্তাফতি ফিহিম মিনহুম আহাদা, এমনকি এ নিয়ে কারো কাছে ফতোয়াও চাইতে যেও না, এসব ব্যাপারে কারো মতামত নিও না, সামনে বাড়ো, এটা গুরুত্বপূর্ণ নয়। গুহায় কতজন লোক ছিল এটা মোটেই গুরুত্বপূর্ণ নয়। এখন এই শিক্ষাটা আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করতে হবে।
এমন অনেক বিষয় আছে যার গুরুত্ব কম, কিন্তু আমরা সেগুলোতে অতিরিক্ত ফোকাস করি। বর্তমানে টিভিতে বা ফিক্সেশনে মাশায়েখ বা আলেমদের মানুষ কী প্রশ্ন করে দেখুন। কেউ ফোন করে ভ্রু প্লাক করা বা আইব্রো ট্রিম করা নিয়ে জিজ্ঞেস করছে, কেউ ব্লিচিং নিয়ে, কেউ গাড়ি পার্কিং নিয়ে, আবার কেউ বলছে আমি কিছু মিষ্টি কিনেছি, এর উপাদানে কি যেন একটা আছে, আমি নিশ্চিত নই। ঠিক আছে, সব বুঝলাম, কিন্তু সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কী ধরনের প্রশ্ন করতেন?
আপনি যদি সাহাবা বা রাসূলের সঙ্গীদের প্রশ্নগুলোর দিকে তাকান, দেখবেন সেখানে দ্বীনের প্রতি তাদের গভীর বুঝ প্রকাশ পায়। কেউ এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, হে আল্লাহর রাসূল, আমাকে এমন কোনো আমলের কথা বলুন যাতে আল্লাহ আমাকে ভালোবাসবেন আর আমিও তাকে ভালোবাসব। ইয়া আল্লাহ, আমাকে এমন পথ দেখান যাতে আমি জান্নাতে প্রবেশ করতে পারি এবং জাহান্নাম থেকে বাঁচতে পারি। এগুলো গভীর প্রশ্ন, অগভীর বা ঠুনকো প্রশ্ন নয়। তারা দ্বীনের মূল বিষয় বা সেন্ট্রাল কম্পোনেন্ট নিয়ে প্রশ্ন করতেন এবং সেখানেই ফোকাস করতেন।
এরপর আল্লাহ আমাদের তথ্য দিলেন, তারা গুহায় তিনশো নয় বছর ছিলেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গল্পের মূল শিক্ষাগুলো তুলে ধরলেন। প্রথম শিক্ষা, ওয়াতলু মা ওহিয়া ইলাইকা মিন কিতাবি রব্বিক লা মুবাদ্দিলা লি কালিমাতিহি ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা। হে মুহাম্মদ, আপনার রবের কিতাব থেকে যা আপনার প্রতি ওহী করা হয়েছে তার তিলাওয়াত করুন। তিলাওয়াত শব্দটা আমরা খুব ব্যবহার করি। আমরা মনে করি তিলাওয়াত মানে শুধুই আবৃত্তি করা, সুন্দর সুরে কুরআন পড়া। কিন্তু আরবি ভাষায় তালা ইয়াতলু মানে হল কোনো কিছুকে অনুসরণ করা, টু ফলো। এটাই আরবি ভাষায় তিলাওয়াতের আসল অর্থ। তিলাওয়াত মানে কাজে কর্মে কুরআনকে অনুসরণ করা, আর আবৃত্তি বা রিডিং পড়া ছিল সেই অনুসরণের একটা মাধ্যম মাত্র, একটা ধাপ। কিন্তু আমরা এমন এক জাতিতে পরিণত হয়েছি যে আমরা শুধু আবৃত্তি বা রিডিং পড়েই সন্তুষ্ট থাকি, কিন্তু শেষ লক্ষ্য অর্থাৎ আমল করা, সেটা আর হয়ে ওঠে না।
আল্লাহ বলছেন, প্রথম ধাপ হল, যদি আপনি সেই সাত যুবকের মতো হতে চান যারা কুফরিতে ভরা এক সমাজে নিজেদের ঈমান রক্ষা করেছিল, যেখানে তাদের ওপর ছিল প্রচণ্ড চাপ, যেখানে চারপাশ থেকে তাদের প্রতিটি পাপে জড়ানোর আহ্বান জানানো হচ্ছিল, তাহলে প্রথম কাজ হল কুরআনের সাথে গভীর সম্পর্ক গড়ে তোলা। এর মানে কুরআনের ভেতরে কী অর্থ আছে তা আপনাকে জানতে হবে। এটাকে শুধু সুরের কিতাব, গানের বই বা মন্ত্রের বই হিসাবে দেখবেন না, কারণ আপনাদের পূর্ববর্তীর সাথে এমনটাই হয়েছিল। তারা ধর্মগ্রন্থের শ্লোকগুলো সুর করে গাইত, অধ্যায়গুলো আবৃত্তি করত, কিন্তু এর ভেতরের নির্দেশের ওপর খুব কমই আমল করত।
আল্লাহ বলছেন, ওয়া মিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানি। তাদের মধ্যে এমন কিছু নিরক্ষর মানুষ আছে যাদের কাছে কিতাব মানে শুধুই কিছু গল্প বা আশা আকাঙ্ক্ষার বলি, সুন্দর সুরে পড়ার জিনিস, গাড়িতে বাজানোর জন্য, বুকশেলফে সাজিয়ে রাখার জন্য, ডেকোরেশন। কিন্তু তাদের দৈনন্দিন জীবনে, কেনা বেচায়, বিয়ে শাদিতে, পারিবারিক ব্যবসায়, পড়াশোনায়, ঘুমানো থেকে জাগা পর্যন্ত কোরআনের কোনো প্রভাব নেই।
আল্লাহ বলছেন, আপনি কি সেই যুবকদের মতো টিকে থাকতে চান? তাহলে কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলুন। আর আমরা যারা ব্রিটেনে বসবাসরত মুসলিম কমিউনিটি বা বর্তমান সমাজে আছি, যেখানে আমাদের চারপাশের সবকিছুই আমাদের মূল্যবোধ থেকে দূরে সরিয়ে নিতে চাইছে, সেখানে টিকে থাকতে হলে আমাদের সন্তানদের প্রথম যে জিনিসটা দিতে হবে তা হল কোরআনের সঠিক বোঝ বা আন্ডারস্ট্যান্ডিং।
হ্যাঁ, বাচ্চারা যখন ছোট থাকে তাদের আলিফ বা তা মানে আরবি বর্ণমালা জানতে হবে, তাদের তিলাওয়াত করা শিখতে হবে। কিন্তু দয়া করে সেখানেই থেমে যাবেন না। কেন আপনারা ওখানে থেমে যান? আপনারা তো মাত্র অর্ধেক পথ এসেছেন। খেলার মাঠের পিচের অর্ধেক পথ হেঁটে এসে সেখানেই থেমে গেলেন আর বলটা বিপক্ষ দলের হাতে তুলে দিলেন? না, কাজটা শেষ করুন। আমাদের গোল দিতে হবে, আমাদের শেষ পর্যন্ত যেতে হবে। কোরআন নিয়ে আমাদের শেষ লক্ষ্যটা কি? বিশেষ করে বাচ্চার বয়স যখন সাত বছর হয় তখন তারা বুঝতে শেখে, চিন্তা করতে পারে, প্রশ্ন করতে পারে। স্কুলে তারা ভূগোল, ইতিহাস, সমাজবিজ্ঞান পড়ছে। ঠিক এই সময়েই আমাদের তাদের সাথে কোরআনের সূরার অর্থ নিয়ে কথা বলতে হবে। শুরু করুন কুল হুয়াল্লাহু আহাদ দিয়ে।
এই রুমে বসা যে কেউ একজন সাত বছরের বাচ্চাকে কুল হুয়াল্লাহু আহাদের অর্থ বোঝাতে পারবেন। এটা কঠিন কিছু নয়। আপনাকে যা করতে হবে তা হলো এটাকে একটা গল্পের মতো করে বলতে হবে। একটু সাউন্ড ইফেক্ট দিন, কিছু চরিত্র আনুন, কিছু আওয়াজ করুন। দেখবেন সাত বছরের বাচ্চাটা দারুণ উত্তেজিত হয়ে শুনছে। এরপর আপনার বাচ্চার বয়স যখন চোদ্দ বা পনেরো হবে তখন তাদের সাথে কুরআন নিয়ে আরও গভীর আলোচনা করতে হবে। তাদের সাথে সূরা কাহফ, সূরা হুজুরাত, সূরা বাকারা নিয়ে কথা বলুন। আপনি যদি কুরআনের গভীরে যান তবেই আপনি তাদের শেখাতে পারবেন। কিন্তু আপনি যদি তা না করেন তবে আপনার মাদ্রাসার শিক্ষক কখনোই এটা করবেন না, মাওলানা সাহেব করবেন না, ইমাম সাহেব, শেখ বা মুয়াল্লিম কেউই এটা করবেন না। আমাদের মাদ্রাসা সিস্টেম, স্কুল সিস্টেম বা মক্তবগুলোতে কুরআনের অর্থের ওপর তেমন জোর দেওয়া হয় না। অভিভাবক হিসেবে, বাবা মা হিসেবে এটা আমাদেরই করতে হবে।
আমরা যদি চাই আমাদের সন্তানরা টিকে থাকুক, তাদের নিজস্ব একটা গুহা, আশ্রয়স্থল থাকুক, ভালো সঙ্গ থাকুক এবং সব চাপের মুখেও তাদের ইমানি ভিত্তি মজবুত থাকুক, তবে আমাদের তাদের হাতে সর্বকালের সবচেয়ে বড় অস্ত্রটি তুলে দিতে হবে। আর সেই অস্ত্র হল কোরআনের ভেতরে কি আছে তা বোঝার ক্ষমতা। ওয়াতলুমা উহিয়া ইলাইকা মিন কিতাবি রব্বিক। আল্লাহ বলেন, তার কথা কেউ পরিবর্তন করতে পারে না এবং তিনি ছাড়া তুমি আর কোনো আশ্রয়দাতা পাবে না। এই গল্প থেকে আল্লাহর দেওয়া দ্বিতীয় উপদেশটি শুনুন। একটা কাজ আমরা প্রায়ই অজান্তে করে ফেলি। আমরা না বুঝেই একটা ফ্রেন্ড সার্কেল বা বন্ধু মহলে ঢুকে পড়ি। আমরা বন্ধু বাছাই করি কাদের? যাদের সাথে স্কুল, ভার্সিটি বা অফিসে প্রতিদিন দেখা হয়, কিংবা চায়ের দোকানে যার সাথে রোজ দেখা হয়ে যায়, ধাক্কা লাগে, সেই হয়ে যায় বন্ধু, সঙ্গী বা পরিচিত।
মানে এরা হলো ঘটনাক্রমে হওয়া বন্ধু। কিন্তু আল্লাহ বলছেন, আপনি যদি এই বর্তমান পরিস্থিতিতে ঈমান নিয়ে বাঁচতে চান, তবে বন্ধু নির্বাচন করতে হবে খুব সাবধানে।
واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه। নিজেকে ধৈর্য ও দৃঢ়তার সাথে সেই সব মানুষের সাথে আটকে রাখুন যাদের জীবনের একমাত্র লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি বা আল্লাহর চেহারা মুবারক দেখা। এমন মানুষ খুঁজে বের করুন। দরকার হলে সার্চ পার্টি পাঠান, দরজায় দরজায় কড়া নাড়ুন। যখন এমন মানুষ পাবেন, তাদেরই আপনার সবচেয়ে কাছের বন্ধু বানান। ওয়ালা তাআদু আইনাকা আনহুম তুরিদু যিনাতাল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলছেন, তাদের দিক থেকে ভুলেও চোখ ফেরাবেন না, তাদের দিকেই তাকিয়ে থাকুন, কারণ আজ আপনাকে বিভ্রান্ত করার মতো অনেক কিছু আছে, আপনার ফোন থেকে শুরু করে বিলবোর্ড, আড্ডা, গসেপ। আল্লাহ বলছেন, বিভ্রান্ত হবেন না, ভালো সঙ্গের সাথে থাকুন এবং এমন কিছু লক্ষ্য ঠিক করুন যার জন্য আপনারা একসাথে কাজ করবেন। ওয়ালা তাআদু আইনাকা আনহুম, দুনিয়াবি চাকচিক্যের মোহে পড়ে তাদের থেকে দৃষ্টি সরিয়ে নেবেন না। আর ভুল মানুষের সঙ্গ থেকে দূরে থাকুন। কারা তারা?
মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যাদের অন্তর আমি আমার স্মরণ থেকে গাফিল করে দিয়েছি, যারা আমার থেকে উদাসীন, যারা সময়মতো নামাজ পড়ে না, যারা খাবার সময় বিসমিল্লা বলে না, যারা আমাকে নিয়ে ভাবে না, তাদের থেকে দূরে থাকুন, কারণ তারা তাদের প্রবৃত্তির অনুসরণ করে এবং তারা পথভ্রষ্ট হবে। আল্লাহ যখন আসহাবে কাহাফ বা গুহার সেই যুবকদের কথা বলেন, মনে রাখবেন এটাই আমাদের গুহা, কাহফুল ফুরকান, আল ফুরকানের গুহা। এটাই আমাদের জায়গা যেখানে আমরা আল্লাহর ইবাদত করতে আসি, ভালো সঙ্গ পেতে আসি, একে অপরের সাথে সময় কাটাতে আসি। এই ধরনের জায়গা তৈরি করা, এগুলোতে ইনভেস্ট করা অত্যন্ত জরুরি। আমাদের সন্তান এবং নাতিপতিদের ভবিষ্যতের জন্য এটাই আমাদের স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট। আমাদের মসজিদ, আমাদের প্রাইমারি স্কুল, আমাদের প্রতিষ্ঠানসমূহ। আমরা যদি এই প্রতিষ্ঠানগুলো না বানাই, তবে চারপাশে যা কিছু ঘটছে তা থেকে তাদের রক্ষা করার জন্য কোনো গুহা বা আশ্রয়স্থল থাকবে না।
আজকে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠানটিতে বিনিয়োগ করতে হবে, আমি আশা করি এখানের কেউ একজন এতে এগিয়ে আসবেন, তা হল সাউথ ম্যানচেস্টারের ইসলামিক প্রাইমারি স্কুলগুলো। সাউথ ম্যানচেস্টারে মাত্র দুই তিনটি ইসলামিক প্রাইমারি স্কুল আছে, অথচ এখানে প্রচুর মুসলিম শিশু আছে। আর পাবলিক কারিকুলামে যা যা শেখানো হচ্ছে তার সব কিছুর সাথে আমরা একমত হতে পারি না। আমাদের সুস্থ ও হালাল বিকল্প দরকার, কিন্তু এর জন্য এমন লোক দরকার যারা ইনভেস্ট করবেন, যারা কাজ করবেন, যাদের উচ্চাকাঙ্ক্ষা আছে, লক্ষ্য আছে। আমাদের মধ্য থেকে কাউকে দাঁড়িয়ে বলতে হবে, আনা লাহা, আমি এটার দায়িত্ব নিলাম, আমি এটা করব। আমি বলছি না এখনই বলতে হবে, কিন্তু আমি চাই আপনারা এটা নিয়ে ভাবুন।
সেই গুহাটি মাত্র সাতজন যুবককে তাদের চারপাশের কুফুরি পরিবেশ থেকে রক্ষা করেছিল। আর সাউথ ম্যানচেস্টারে আমাদের সত্তর হাজার মুসলিম যুবক আছে। কে তাদের রক্ষা করবে? তাদের গুহা কোথায়? আমাদেরই সেই গুহা তৈরি করতে হবে, অন্য কেউ এসে এটা করে দিয়ে যাবে না।
আল্লাহ যখন এই যুবকদের কথা এবং নিজেদের রক্ষায় তাদের প্রচেষ্টার কথা বলছিলেন, তাদের একতা এবং একসাথে কাটানো সময়ের কথা বলছিলেন, তখন আল্লাহ তার দুটি নামের উল্লেখ করেন। মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালি। আল্লাহর এই নামটির ওপর আমাদের একটু থামা উচিত। AlWali. একজন ওয়ালি হলেন এমন একজন অভিভাবক যিনি আপনাকে রক্ষা করছেন, অথচ আপনি টেরও পাচ্ছেন না। আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী যখন হাঁটেন তার চারপাশে কি থাকে সাধারণত? হ্যাঁ, বডিগার্ড, বিশাল সব বডিগার্ড। কিন্তু তাদের দেখা যায়, তারা থাকে যাতে আপনারা ভয় পেয়ে দূরে থাকেন। কিন্তু এমন কিছু লোক আছে যারা হাঁটে আর তাদের বডিগার্ডরা লুকিয়ে থাকে, দূর থেকে তাদের নজরে রাখে, ভ্যান থেকে রক্ষা করে, কোনো এক বিল্ডিংয়ের ছাদ থেকে স্নাইপার নিয়ে বসে থাকে যাতে কেউ এই ব্যক্তির কাছে ঘেঁষতে না পারে। এরা হলো গোপন ওয়ালি, যারা আড়ালে থেকে রক্ষা করে, দেখাশোনা করে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলে ধরছেন। আপনার চারপাশে যত চ্যালেঞ্জই থাকুক, আপনি যদি নিজেকে আল্লাহর কাছে সঁপে দেন, আপনার নামাজ, আপনার পরিবার এবং আল্লাহর নৈকট্যের ব্যাপারে সিরিয়াস হন, তবে আপনি বুঝতেও পারবেন না যে তিনি আপনাকে রক্ষা করছেন।
আপনি কি মনে করেন ইউসুফ আলাইহিসসালাম যখন অন্ধকার কূপে বসেছিলেন, তিনি জানতেন যে আল্লাহ তাকে রাজপ্রাসাদে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন? আপনি কি মনে করেন মুসা আলাইহিসসালাম যখন মরুভূমির তপ্ত গরমে খালি পায়ে পালাচ্ছিলেন, তিনি জানতেন যে আল্লাহ তাকে একটা চাকরি, একটা স্ত্রী দেবেন এবং আবার আল্লাহের নবী হিসেবে ফিরিয়ে আনবেন? আল্লাহ হলেন AlWali. যখন আপনার কোনো সাহায্যকারী নেই, কোনো রক্ষাকারী নেই, যখন আপনি একা এবং দেখছেন যাওয়ার মতো কোনো জায়গা নেই, তখন আল ওয়ালির দিকে ফিরুন। আল্লাহ কোরআনে বলেন, ইন্না ওয়ালিয়্যাল্লাহুল্লাযী নাযালাল কিতাবা বিল হক ওয়া হুয়া ইয়াতাওয়াল্লা সালিহিন।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সবচেয়ে কাছের অভিভাবক, আমার গোপন রক্ষাকর্তা হলেন আল্লাহ, আমার ওয়ালি হলেন আল্লাহ। তিনিই সেই সত্তা যিনি সত্যসহ এই কিতাব নাজিল করেছেন এবং তিনি সালেহিনদের, সৎকর্মপরায়ণদের রক্ষা করেন। আপনি কি সেই বডিগার্ড ইউনিট চান? আল্লাহর কাছ থেকে সেই স্পেশাল প্রোটেকশন চান? আপনাকে শুধু একটা কাজ করতে হবে, সালেহিনদের অন্তর্ভুক্ত হন, নেককার বা সৎকর্মপরায়ণ হওয়ার চেষ্টা করুন, তাহলেই আপনার চারপাশে এক বিশেষ সুরক্ষা বলয় তৈরি হবে।
কেউ একটা ইট ছুড়বে, সেটা আপনার মাথার পাশ দিয়ে চলে যাবে। হাইওয়েতে একটা বড় অ্যাক্সিডেন্ট হবে, একটা লরি চারটে গাড়িকে দুমড়ে মুচড়ে দেবে, কিন্তু আপনার গাড়িটা অল্পের জন্য রক্ষা পাবে। আপনার বাচ্চা রাস্তা পার হবে আর একটা গাড়ি চুলের ব্যবধানে তাকে মিস করবে। আপনার পুরো ডিপার্টমেন্টের চাকরি চলে যাবে, শুধু আপনার চাকরিটা থেকে যাবে। এটা কি?
এটাই হল ওয়ালিউল্লাহ, এটাই আল্লাহ, আপনার রক্ষাকর্তা, যিনি আপনাকে দেখে রাখছেন যখন সবাই আপনার বিপক্ষে।
আপনার এটা দরকার। গুহার সেই যুবকরা ঘুমাচ্ছিল। কি কারণে তারা এত বছর বেঁচে ছিল? আল্লাহ সূর্যের আলোক রশ্মিকে তাদের স্পর্শ করতে দেননি। এটা আমাদের জন্যেও সম্ভব, কিন্তু আমাদের আল্লাহ বলছেন ওয়াহুয়া ইয়াতাওয়াল্লা সলিহীন, অর্থাৎ তিনি নেককারদের দায়িত্ব নেন। আমাদেরও তাওয়াল্লি বিল্লাহ করতে হবে। আমাদের আল্লাহকে সবচেয়ে কাছের বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে। যে আল্লাহকে তার সবচেয়ে কাছের সঙ্গী বানাবে, তার একাকী গুহা হয়ে উঠবে সবচেয়ে আলোকিত জায়গা। আপনার অন্ধকার কূপ হয়ে উঠবে সবচেয়ে উপভোগ্য স্থান। কারণ যখন আর কেউ পাশে থাকবে না, তখন আপনি পাবেন স্বয়ং আল্লাহর সঙ্গ।
মান ওয়াজাদ আল্লাহ ফামাযা ফাকাদ ওয়ামান ফাকাদ আল্লাহ ফামাযা ওয়াজাদ। যদি জীবনে আল্লাহকে হারিয়ে ফেলেন তবে আপনার আর কিছুই নেই, আর যদি আল্লাহকে পেয়ে যান তবে আপনি সব কিছু পেয়ে গেলেন।
صبحكم الله بالخير وبالعافية، والسلام عليكم ورحمة الله وبركاته.